এক সময় অনেক বড় একটা নদীর পাশে একজন বৃদ্ধ জেলে তার স্ত্রীর সঙ্গে বসবাস করত, কিন্তু তাদের কোনো বাচ্চা ছিল না। কিন্তু এক রাতের অন্ধকারে যখনই সেই বৃদ্ধ লোকটা মাছ ধরার জন্য নদীতে জাল ফেলে, তখনই সে দেখতে পায় পানির মধ্যে কিছু একটা ভেসে ভেসে তার দিকেই আসছে। আর সেই জিনিসটা তারার মতো অনেক সুন্দরভাবে চকচক করছিল। কিন্তু যখনই সেই জিনিসটা তার কাছে পৌঁছায়, তখন সে দেখতে পায় তার মধ্যে অনেক সুন্দর একটা বাচ্চা অনেক আরাম করে ঘুমাচ্ছে। যা দেখার পর সেই জেলে বাচ্চাটাকে তার নৌকায় উঠিয়ে জলদি করে তার বাড়িতে নিয়ে যায়। এরপর সে তার বউকে বলে, দেখো আমি তোমার জন্য কি এনেছি। তখন তার বউ সেই সোনালী চুলওয়ালা বাচ্চাটাকে দেখে অনেক খুশি হয়ে যায়। এজন্য সে তার স্বামীকে বলে, আমাদের তো কোনো বাচ্চা নেই, চলো আমরা এই বাচ্চাটাকেই লালন পালন করি, সে বড় হয়ে আমাদেরকে বৃদ্ধ বয়সে দেখে রাখবে। তখন তার স্বামী তার কথায় রাজি হয়ে যায়। এর কয়েক বছর পর বাচ্চাটা কিছুটা বড় হলে স্কুলে যেতে শুরু করে দেয়। কিন্তু একদিন সে স্কুল থেকে বাড়িতে এসে তার বাবাকে বলে, বাবা আমাদের টিচার একটা ঘোড়া বিক্রি করবে, চলো আমরা সেটাকে কিনে নেই। তখন সেই জেলে তাকে বলে, কিন্তু আমাদের কাছে তো ঘোড়াকে খাওয়ানোর মতো কোনো খাবার নেই। তখন ছেলেটা তাকে বলে, ঘোড়াকে তোমার কোনো খাবার দিতে হবে না, সে শুধুমাত্র নদীর কিনারের ঘাস খেয়ে বেঁচে থাকবে। তখন তার বাবা তাকে সেই ঘোড়াটা কিনে দিলে সে প্রতিদিন ঘোড়াটাকে নদীর কিনারে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেত। কিন্তু একদিন হঠাৎ করে সেই ঘোড়াটা ছেলেটার সঙ্গে কথা বলতে শুরু করে দেয়। সে ছেলেটাকে বলে, শুনো জন, গ্রামের পাশে একটা পুরনো ঘর আছে, আর সেই ঘরের মধ্যে একটা পুরনো চেয়ার আছে, তুমি সেটাকে তার মালিকের কাছ থেকে খুঁজে আনো। যদি তার মালিক সেটা না দেয় তাহলে চুপচাপ চুরি করে নিয়ে আসো। কিন্তু জন তার বাড়িতে গেলেই তার মালিক তাকে সেটা দিয়ে দেয়। তখন জন সেটাকে এনে তার ঘোড়ার পিঠের উপরে বেঁধে দেয়। এরপর ঘোড়া তাকে বলে, গ্রামের কিনারে একটা ঘোড়ার পুরনো লাগাম পড়ে আছে, সেটাকেও নিয়ে আসো, যদি মালিক না দেয় তাহলে সেটাকে চুরি করে নিয়ে আসো। কিন্তু তার মালিক মানা করে দিলে জন সেই লাগামটাকে চুরি করে নিয়ে আসে। এরপর ঘোড়া তাকে বলে, গ্রামের একজন সিপাহীর কাছে একটা জং ধরে যাওয়া তলোয়ার পড়ে আছে, যাও সেটাকেও নিয়ে আসো। কিন্তু সিপাহী তাকে সেই জং ধরে যাওয়া তলোয়ারটা দিয়ে বলে, যাও এটাকে ভালো মতো ধারালো বানিয়ে তুমিও একজন যোদ্ধা হয়ে যাও। এরপর ঘোড়াটা তাকে বলে, চেয়ারটাকে ভালো মতো পরিষ্কার করে আমার পিঠে লাগিয়ে দাও, আর তলোয়ারটাকেও ভালো মতো ধার করে দাও। এরপর সবকিছু কমপ্লিট করা হলে ঘোড়াটা জনকে সব সত্যি কথা বলতে শুরু করে। সে জনকে বলে, তোমার একটা ছোট বোন আছে, যাকে একজন ডাইনি বুড়ি অনেক বছর ধরে একটা গুহার মধ্যে বন্দি করে রেখেছে, আমরা আজকে তাকে সেখান থেকে বাঁচাতে যাব। যা শোনার পরেই জন অনেক অবাক হয়ে যায়। এরপর সে জলদি করে তার বোনকে বাঁচানোর জন্য ঘোড়ার পিঠে চড়ে সেই ডাইনি বুড়ির পাহাড়ের উপরে চলে যায়। তখন ঘোড়াটা তাকে বলে, জন তুমি সেই দরজাটাকে তিনবার লাথি মারবে, যদি এতে দরজাটা না ভাঙে তাহলে তুমি দরজাটাকে তিনবার তলোয়ার দিয়ে কোপ মারবে। যা করার সঙ্গে সঙ্গে সেই দরজাটা কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে যায়। তখনই জন জলদি করে সেই ঘরের মধ্যে ঢুকে ডাইনি বুড়ি আসার আগেই তার বোনকে সেখান থেকে বাইরে বের করে আনে। কিন্তু তখন সে দেখতে পায় সেই ডাইনি বুড়ি ঝাড়ু নিয়ে তাদের দিকেই উড়ে উড়ে আসছে। যা দেখার পর জন অনেক ভয় পেয়ে জলদি করে তার বোনকে নিয়ে সেই ঘোড়ার পিঠের উপরে বসে পড়ে। কিন্তু তখনই ঘোড়াটা জনকে বলে, জন ডাইনি বুড়ি আমার পাছাটাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। এরপর জন যখনই পিছনে তাকায় তখন সে দেখতে পায় ডাইনি বুড়ি তাদেরকে মারার জন্য 27টা জাদুময় ঘোড়া নিয়ে তাদের পিছু করছে। এজন্য ঘোড়াটা অনেক ভয় পেয়ে জীবন বাঁচানোর জন্য নদীর কিনারে নেমে যায়। কিন্তু তখনই ডাইনি বুড়ি সেখানে চলে আসলে সে এক লাফ মেরে নদীর অন্য পাশে চলে যায়। কিন্তু ডাইনি বুড়িও তাদেরকে ধরার জন্য নদীর উপর দিয়ে লাফ মারলে সে তার সবগুলো ঘোড়াকে নিয়ে নদীর মধ্যে ডুবে মরে যায়। এই জন্য গ্রামের মানুষেরা মনে করে এখনো তারা সেই নদীর নিচেই পড়ে আছে। আর ছেলেটা তার বোনকে নিয়ে অনেক শান্তিতে বসবাস করছে।